খাব্বাবের স্মৃতি যে কোনো মুসলমানের অন্তরে দারুণ অবস্থা সৃষ্টি করে।
স্মৃতি অন্তরে সৃষ্টি করে টাকা পয়সা কি হবে?
কিসের টাকা পয়সা, এতে কী হবে? এর জন্য আমরা দুনিয়া নষ্ট করব? তোমরা যা কিছু করো সব কিছু কিন্তু আল্লাহ খবর রাখে, সে সাবধান করা হচ্ছে।
করো খবর রাখে,
তার অক্ষমতা এবং তার বুদ্ধিমত্তা এটাও পর্যন্ত আল্লাহ তকদিরে নির্ধারিত।
ক্ষমতা এটা পর্যন্ত
তার শেষ আমলটা ভালো হবে, তার উপরেই তার তকদির নির্ধারিত হবে।
ভালো হবে।
আমরা কেউ আখিরাত দেখেনি, কেউ জান্নাত জাহান্নাম দেখেনি, এগুলোর উপর যারা বিশ্বাস রাখে তারাই হলো মুত্তাকি।
দেখেনি, দেখেনি, রাখে তাকে।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিল মাজীদ। فأعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. لا يستوي أصحاب النار وأصحاب الجنة أصحاب الجنة هم الفائزون. সূরা হাশর 18, 19, 20 আয়াত। যাবতীয় হামদ ও সানা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এবং যাবতীয় দরুদ ও সালাত শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য।
বিগত যুগে
যুগে
ইতিহাসের উপরেই ভর করে বর্তমান যুগ চলে,
চলে,
আর বর্তমান যুগের আমল
আমল
এবং কর্মকাণ্ডের ভিত্তিতেই ভবিষ্যৎ নির্ধারিত হয়।
এবং ভিত্তিতেই ভবিষ্যৎ হয়।
বিগত যুগে
যুগে
আরবের শ্রেষ্ঠ বংশ কুরাইশদের মধ্যে
বংশ মধ্যে
যে হিংসা বিদ্বেষের আগুন জ্বলেছিল,
বলেছিল,
সেখানে এসে
এসে
রহমতুল্লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শান্তির আবহাওয়া সৃষ্টি করতে পেরেছিলেন,
রাসূলুল্লাহ সাল্লাম করেছিলেন,
যুগে যুগে সেই অবস্থার পরিবর্তন ঘটে।
সেই অবস্থার পরিবর্তন ঘটে।
আজকে ভারতের কথিত গণতান্ত্রিক রাষ্ট্রে মুসলমানদের বাড়িঘর দেখলেই বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে।
ভারতের রাষ্ট্রে দেখলেই ভেঙে দিচ্ছে।
এই যে নীতি, এটা অত্যন্ত হিংস্র নীতি।
এই যে নীতি,
মানুষের নিজস্ব বসবাসের অধিকার আছে,
অধিকার আছে,
মানুষের কথা স্বাধীনতা আছে, মানুষের আয় রোজগারের স্বাধীনতা আছে।
মানুষের কথা আছে, মানুষের স্বাধীনতা আছে,
হালাল হারাম নির্ধারণ সে বিষয়টি পরে,
নির্ধারণ পরে
যার ভিত্তিতে জান্নাত জাহান্নাম নির্ধারিত হয়।
হয়, কিন্তু
কিন্তু যতক্ষণ মানুষ দুনিয়াতে বসবাস করবে তাকে স্বাধীনভাবে তার কাজ করতে দিতে হবে।
বসবাস করবে দিতে হবে, না করলে
কাজ না করলে ফলাফল আসবে কোত্থেকে?
থেকে
একটা সাধারণ মানুষও পর্যন্ত সে
তো সে
তার নিজস্ব ইনকাম নিজস্ব মনে করে,
মনে করে,
ধনিক শ্রেণীও তাই মনে করে।
তাই মনে করে।
প্রত্যেকটা মানুষের এই নীতি, সে যা আয় করে তার নিজের।
মানুষের এই নীতি তার নিজের
মানে আমলা সালেহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা, কোরআনের কথাও তাই।
কোথাও তাই
যে ব্যক্তি সৎকর্ম করে তার নিজের, সেটা সে নয় অন্য কেউ ভাগ বসাতে পারে না।
নিজের সেটা পারে না।
আর যে অন্যায় কাজ করবে তার গুনাহের ভাগ তার উপরেই বর্তাবে।
কাজ করবে তার করতে হবে, অন্যায় করলে দোষ নয়, পাপ করলে করতে হবে না।
বাপ কোনো অন্যায় করলে ছেলের দোষ নয়, ছেলে কোনো পাপ করলে বাপের উপরে বর্তাবে না। এটা শাশ্বত নিয়ম।
নিয়ম
এই চিরন্তন নীতির বিরোধিতা করলেই মানুষের মানুষ থাকে না।
মানুষ থাকে না।
আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো।
আল্লাহ বলছেন, বান্দারগণ, আল্লাহ ভয় করো।
ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেক মানুষের উচিত আগামীকালের জন্য সে কি অগ্র
কি অগ্র
গামী করছে, কোন জিনিসটা সে আগামী দিনের জন্য অর্জন করছে, এটা তো দেখা উচিত।
করছে, এর জন্য অর্জন করছে, দেখা উচিত।
অত্তাকুল্লাহ, তোমরা আবার আল্লাহ বলছেন আল্লাহকে ভয় করো।
আবার ভয় করো
এক আয়াতের মধ্যে দুইবার আল্লাহকে ভয় করার কথা বলা হচ্ছে, কারণ ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যা কিছু করো সব কিছু কিন্তু আল্লাহ খবর রাখে, সে সাবধান করা হচ্ছে।
বলা হচ্ছে। খবর রাখে, সাবধান করা
আমরা যেন মোটে এটাই ধারণা না করি যে আমরা যা কিছু করছি আল্লাহ দেখছেন না, আল্লাহ সবই দেখছেন।
ওটা না করি দেখছেন না, দেখছেন, ধরবেন আর কোনো
এবং তিনি যখন ধরবেন সে ধরার আর কোনো ফিরানো থাকবে না, ওই ধরা চূড়ান্ত ধরা।
ধরা
এই জন্য আমাদেরকে আল্লাহ পাক আগেই সাবধান করে দিচ্ছেন।
দিচ্ছেন,
আর এমন কোনো কাজ যাতে না করি যা আল্লাহর অসন্তুষ্টির কারণ হয়, এমন কোনো কাজ যা না করি যেন ইহকালে পরকালে ক্ষতিগ্রস্ত হতে হয়।
কারণ হয় হতে হয়
ওলা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ, তোমরা তাদের মতো হয়েও না যারা আল্লাহকে ভুলে যায়।
তো হয়েও না, ভুলে যায়,
মানুষ আল্লাহকে ভুললেই অন্যায় করে, যে কোনো মুহূর্তে সে আল্লাহকে ভুলবে আর সেই মুহূর্তে সে অন্যায় করবে।
অন্যায় করে, ভুলবে, অন্যায় করবে,
হাত তাহলে আজওয়ালা কাজ, তার অক্ষমতা এবং তার বুদ্ধিমত্তা এটাও পর্যন্ত আল্লাহ তকদিরে নির্ধারিত।
কাজ ক্ষমতা পর্যন্ত।
এমনকি আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন যে নিজের গালে যে হাত রাখে মানুষ, এটাও পর্যন্ত আল্লাহর পূর্ব নির্ধারণ থেকে আসে, অর্থাৎ তকদির থেকে আসে।
এমনকি বলছেন মানুষ থেকে আসে
মানুষ জান্নাতের কাজ করছে আর এক হাত বাকি আছে জান্নাতে যেতে, হঠাৎ সে এমন কাজ করে তার জন্য জাহান্নাম অপরিহার্য হয়ে যায়।
কাজ করছে, যেতে কাজ করে হয়ে যায়,
আর একজন লোক জাহান্নামের কাজ করছে, সবাই বলে লোকটা খুবই খারাপ, কিন্তু হঠাৎ এমন ভালো কাজ করে সে জান্নাতে হয়ে যায়।
কাজ করছে খুবই খারাপ কাজ করে শেষে জান্নাতি হয়ে যায়।
এ বিষয়গুলি হাদিসে রয়েছে, যারা মেশকাত পড়েন প্রথম দিকে এগুলি সব পাবেন।
বিষয়গুলি রয়েছে, পড়েন সব পাবেন।
আল ঈমান বিল কদর, তকদিরের বিশ্বাস অধ্যায়টা পড়লে মনে হয় যে দুনিয়াতে আমাদের সব কাজে বোধহয় ভুল হয়ে যাচ্ছে।
ঈমান বিল কদর এটা পড়লে আমাদের ভুল হয়ে যাচ্ছে,
আর সেখানে কথা বলে দেওয়া হয়েছে অন্য আমল বিল খাওয়াতিম, তার শেষ আমলটা ভালো হবে, তার উপরেই তার তকদির নির্ধারিত হবে।
খাওয়াতে ভালো হবে,
আমরা সারা জীবন ভালো কাজ করছি, শেষ আমলটা যদি খারাপ হয়ে যায় তাহলে আমাদের ভাগ্যে জাহান্নাম ছাড়া কিছু হবে না।
ভালো কাজ করছি হয়ে যায়, ভাগ্যে কিছু হবে না।
এজন্য এই ভয়ে থাকতে হয় যেন আমাদের শেষ আমলটা খারাপ না হয়।
শেষ আমলটা না হয়, আমাদের উচিত কালকে
প্রত্যেক মুমিনের উচিত আগামীকালকে তার ভাগ্যে কী আসছে সে জানে না, তার জন্য পাথর সঞ্চয় করা।
জানে না সঞ্চয় করা।
লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, আল্লাহ পাক বলছেন জাহান্নামের অধিবাসী এবং জান্নাতের অধিবাসী কখনো এক নয়।
বলছেন নয়,
আসহাবুল জান্নাতি হুমুল ফায়েজুন, যারা জান্নাতের অধিবাসী তারাই হলো সফল কাম। আগে বলা হলো উলাইকা হুমুল ফাসিকুন, অর্থাৎ যারা আল্লাহকে ভুলে যায় তারা হলো ফাসিক, আর যারা জান্নাতের অধিবাসী তারা হলো ফায়েজ, সফল কাম।
বলা হলো ফাসিকুন, যারা ভুলে যায় তারা হলো ফাসিক, ফায়েজ সফল কাম।
দুটি দলের দুটি বৈশিষ্ট্য পরপর দুটি আয়াত আল্লাহ পাক চমৎকার করে বলে দিয়েছেন।
বৈশিষ্ট্য বলে দিয়েছেন।
অর্থাৎ যারা যারা বুদ্ধিমান লোক তাদেরকে বুদ্ধিমত্তার সাথে কাজ করে যেতে হবে।
বুদ্ধিমান লোক যেতে হবে,
পাগলের কোনো হিসাব নাই।
হিসাব নাই, পাগল নই
যে আমরা যারা পাগল নই তারা যেন এই ভুলটা না করি যে আমার জাহান্নাম হবে এমন কোনো কাজ যেন আমরা না করি।
করি যে আমার না করি, সাধ্যমতো
সাধ্যমতো আমাদেরকে জান্নাতের পাথেয় হাসিল করে দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে।
হাসিল করে যেতে হবে।
আল্লাহ পাক আমাদেরকে কঠিনভাবে এই বিষয়গুলো সাবধান করে দিয়েছেন, যে কোনো মূল্যে যেন আমরা জাহান্নামী না হই।
আমাদেরকে বিষয়গুলো বললে যেন আমরা না হই।
সূরাটার নাম সূরা হাশর, এটা মাদানী সূরা,
হাসর সূরা,
যেখানে ইহুদি নাসারাদের অত্যাচারে আহলে কিতাবদের কারণে আল্লাহ রসুল তাদের সমস্ত খেজুর গাছ কাটতে নির্দেশ দিয়েছিলেন।
অত্যাচারে কারণে তাদের দিয়েছিলেন,
কারণ গাছের আড়ালে বসে তারা তীর মারত, মুসলমানদের হত্যা করত।
তীর মারত, হত্যা করত।
পরে তাদের এই মুনাফিকের কারণে, তাদের অত্যাচারের কারণে তাদেরকে মদিনা থেকে বহিষ্কার করা হয়েছিল।
এর কারণে তাদেরকে হয়েছিল
এজন্য ওকে বলে আউয়াল হাসর, প্রথম হাসর।
হাসর, হাসর এটা
এটা সবাইকে বের করে দিয়েছিলেন মদিনা থেকে।
মদিনা থেকে মদিনা
মদিনা ইহুদি নাসারা মুক্ত হয়ে গেছিল।
হয়ে গেছিল, বেরিয়ে তারা আশ্রয় নিয়েছিল।
সেখান থেকে বেরিয়ে তারা খায়বারে যে আশ্রয় নিয়েছিল। আর তখন থেকে আহলে কিতাবদের রাগ হলো মুসলমানদের বিরুদ্ধে।
তখন থেকে রাগ হলো বিরুদ্ধে।
আর এই জন্য আল্লাহ পাক আয়াত নাযিল করলেন মদিনায়, আলান তারজা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম।
মদিনায়
এমন রেখে দিও, তোমাদের উপরে কখনো ইহুদি নাসারা সন্তুষ্ট হবে না যতক্ষণ তোমরা তাদের দ্বীনের অধিভুক্ত হবে, মিল্লাতের অনুসারী হবে।
সন্তুষ্ট হবে না, তোমরা তাদের ভুক্ত হবে, অনুসারী হবে।
সূরা বাকারা 120 আয়াত।
120 আয়াত
এটাও সূরা বাকারা, ওটাও সূরা মাদানী সূরা, ওটাও মাদানী সূরা। এই সূরার মধ্যে এগুলো আসছে কারণ আহলে কিতাবদের অত্যাচার খুব বেড়ে গেছিল।
কারণ গেছিল,
আজকাল সারা বিশ্বে আহলে কিতাবদের আধিপত্য চলছে, মুসলমানদের উপরে যে নির্যাতন চলছে সবাই আপনারা জানেন।
চলছে, মুসলমানদের যে নির্যাতন চলছে আপনারা জানেন,
বর্তমানে যে প্রেসিডেন্ট হয়েছে তার পাগল, সে এখন বলছে গাজার কোনো অধিকার নেই, গাজা সম্পূর্ণটা ভ্যানিশ করে সমান করে দিতে হবে এবং ওটা মার্কিন ভূখণ্ড হবে।
পাগল অধিকার নেই, সম্পূর্ণটা দিতে হবে, ভূখণ্ড হবে,
কিন্তু গ্রিনল্যান্ডকে হুমকি দিয়েছে, তোমার দেশ আমরা দখল করে নেবো, মানে গায়ে জোর হলে যা হয়।
দখল করে দেবো হয়।
এইভাবে মানুষের মনুষ্যত্ব আস্তে আস্তে বিলুপ্ত হতে যাচ্ছে।
আস্তে আস্তে যাচ্ছে,
কিন্তু ইমানদাররা কখনোই মনুষ্যত্ব বিলুপ্ত হবে না।
হবে না,
ইমানদাররা জান্নাতের জন্য কাজ করে, পরকালীন স্বার্থে কাজ করে।
কাজ করে স্বার্থে কাজ করে,
আর পরকালীন স্বার্থে যারা কাজ না করবে তারা হবে উদ্ধত।
না করবে উদ্ধত
আল্লাযিনা লা ইউমিনুনা বিল আখিরা কুলুবুহুম মুনকারা ওয়া হুম মুস্তাকবিরুন।
আখিরা মুস্তাকবিরুন,
যারা আখিরাতে বিশ্বাস করে না তাদের অন্তরটা হয় মুনকার, উদ্ধত।
বিশ্বাস করে না মুনকার উদ্ধত।
তারা হয় অহংকারী।
অহংকারী,
আখিরাতে যারা বিশ্বাস করে তারা কখনোই দুনিয়া নিয়ে এত পাগল হয় না।
বিশ্বাস করে তারা কখনোই পাগল হয় না।
আখিরাতে বিশ্বাসী আমাদের মুক্তির পথ, যে কোনো মূল্যে আখিরাতের স্বার্থে কাজ করে যেতে হবে।
মুক্তির পথ যেতে হবে।
আর কোরআনের প্রথমেই এসেছে এটা এখানে যে আখিরাত দেখা যায় না, আল্লাহকেও দেখা যাবে না।
এখানে দেখা যায় না, দেখা যাবে না।
আপনাকে অদৃশ্য বিশ্বাসের উপরে
আপনাকে উপরে
নিজের জীবনটা গড়তে হবে।
গড়তে হবে।
এজন্য হুদাল্লিল মুত্তাকিন বলার পরেই আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ, সালাত দেখা যায় কিন্তু গায়েব দেখা যায় না।
পরেই দেখা যায়, দেখা যায় না।
সবার আগে শর্ত হলো, ছটা শর্তের মধ্যে প্রথম শর্ত হচ্ছে আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবে বিশ্বাস করে।
শর্ত হলো, শর্ত হচ্ছে
আল্লাহকে কেউ দেখিনি, আমরা কেউ আখিরাত দেখিনি, কেউ জান্নাত জাহান্নাম দেখিনি, এগুলোর উপর যারা বিশ্বাস রাখে তারাই হলো মুত্তাকি।
দেখিনি আমরা, দেখিনি, দেখিনি, রাখে মুত্তাকি।
আমরা মুত্তাকি বলে মসজিদে এসেছি, কিন্তু আখিরাতের পাথেয় হাসিল করার জন্যই আমরা এখানে এসেছি।
মসজিদে এসেছি, আমরা এখানে এসেছি।
যদি এই উদ্দেশ্য না থাকতো, সপ্তাহে একদিন প্রচণ্ড দাবদাহ সহ্য করে কেউ মসজিদে আসতো না, প্রচণ্ড বৃষ্টির মধ্যে ভিজে পড়ে কেউ মসজিদে আসতো না, শীতের মধ্যে কাঁপতে কাঁপতে কেউ মসজিদে আসতো না, শুধুমাত্র পরকালীন স্বার্থে।
না থাকতো প্রচন্ড সহ্য করে আসতো না, বৃষ্টির মধ্যে আসতো না, মসজিদে আসতো না। পরকালের স্বার্থে।
তাই আমাদের কর্তব্য একটাই, যে কোনো মূল্যে আখিরাতের পাথেয় সঞ্চয় করা।
একটাই সঞ্চয় করা,
আমরা যেন আল্লাহকে না ভুলে যাই, যে কোনো বিপদে আপদে সুখে সম্পদে সর্বাবস্থায় আল্লাহকে স্মরণ রাখাই মুমিনের কর্তব্য।
ভুলে যাই বিপদে আপদে সম্পদে স্মরণ রাখাই কর্তব্য।
আর এখানে গিয়ে আল্লাহ পাক বলে দিয়েছেন, দেখো, লা ইয়াস্তাবিল আসহাবুল জান্নাহ, যারা জান্নাতের অধিবাসী হবে তারা এবং যারা জাহান্নামের অধিবাসী হবে তারা এক নয়।
বেঁচে থাকো জান্নাহ বেশি হবে তারা এক নয়,
আমাদেরকে জান্নাতের অধিবাসীদের মধ্যে সামিল হতে হবে, অতএব আমাদের কিছু কষ্ট পেতেই হবে।
হতে হবে, পেতেই হবে।
দূর অতীতে সাহাবা কেরাম যেভাবে কষ্ট করেছেন এবং যার ফলেই রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আনহু, আল্লাহ বলেছেন তাদের উপরে আল্লাহ রাজি হয়ে গেছেন এবং তারাও আল্লাহর উপরে রাজি হয়ে গেছেন।
অতীতে করেছেন, তার ফলেই হয়ে গেছেন এবং রাজি হয়ে গেছেন।
এজন্য আমরা যখন বই লিখি সাহাবা কেরামের নাম বললেই পরে ব্র্যাকেটে রাদিয়াল্লাহু আনহু লিখি, আল্লাহ নিজেই রাদিয়াল্লাহু আনহু হয়েছে তাদের উপরে।
বই লিখি বললেই লিখি
কেন রাজি হয়েছেন?
রাজি হয়েছে যে
তাদের জীবনের উপরে যে কষ্ট হয়ে গেছে সে কষ্ট তো হিসাব করা যাবে না।
যাবে না।
খাব্বাব ইবনুল আরাত কি মর্মান্তিক কষ্ট ভরণ করেছেন।
আর করেছেন ষষ্ঠতম
ইসলামের ষষ্ঠতম সাহাবী, প্রথম 1 2 3 4 5 করে 6 নম্বর সাহাবী হচ্ছেন খাব্বাব।
প্রথম পাস করে খাব্বাব
তার উপরে কি জুলুম হয়েছে আপনারা জানেন।
জানেন,
তিনি কষ্টে
কষ্টে
মারার জন্য তার মনিব
মনে
বলে আজ তাকে আগুনের উপরে ফেলে রাখছে, গনগনে লোহার আগুন।
আজ ফেলে রাখছে
মানে উনি ছিলেন নিজে কর্মকার, মানে যাকে আমরা বলি লোহার লৌহকার না কি বলি, আমরা তো কর্মকারই বলি।
কর্মকার, আমরা বলি লোহার কর্মকারই বলি,
লোহা পিটেই নরম করে অস্ত্র বানায় যারা, উনি ওই শিল্প নিজে ছিলেন কর্মকার।
বানায় যারা, উনি ওই শিল্প নিজে ছিলেন কর্মকার।
তো ওনাকে
ওনাকে
ইসলাম কবুল করার অপরাধে ওই নিজের সেই গনগনে লোহার উপরে জোর করে চিৎ করে শোয়াই দিয়ে উপরে চাপা দেওয়া হতো।
অপরাধে নিজের সেই লোহার উপরে শোয়াই দিয়ে চাপা দেওয়া হতো,
তিনি কথা বলতে পারতেন না,
পারতেন না,
শুধু আল্লাহ আল্লাহ করতেন। কি করবেন?
কি করবেন?
পিঠের চামড়া পুড়ে গোশত রস পড়ে ওই আগুন নেভে যেত।
রস পড়ে হয়ে যেত।
ইনি একদিন
একদিন
সুস্থ হওয়ার পরে আল্লাহ রসুলের কাছে গেলেন।
হওয়ার পরে গেলেন,
তখন আল্লাহ রসুল কাবা ঘরের ছায়াতলে শুয়েছিলেন
কাবা শুয়েছিলেন
পিঠে চাদর দিয়ে।
চাদর দিয়ে,
উনি বলেন, হে আল্লাহ রসুল, আপনি কি বদদোয়া করবেন না?
করবেন না, সহ্য করবো।
কত সহ্য করব? তখন আল্লাহ রসুল যে কথাটা বলেছিলেন যে দেখো,
দেখো,
তোমার পূর্বে যে সমস্ত মানুষ দিন কবুল করেছিল তাদেরকে জীবন্ত
পূর্বে সমস্ত করেছিল, জীবন্ত
ফেলে
ফেলে
করাতে চেরা হয়েছিল, গর্তে জীবন্ত ফেলে মাথার কপাল থেকে আধাআধি করে পুরো দেহটাকে দ্বিখণ্ডিত করা হয়েছিল, তবু তারা দিন পরিত্যাগ করেনি।
হয়েছিল, ফেলে মাথা কপাল থেকে হয়েছিল, করেনি।
তোমরা কি এত দ্রুত ফল পেতে চাও?
দ্রুত পেতে চাও,
মনে রেখে দিও, অবশ্যই এই দিন পরিপূর্ণতা লাভ করবে
লাভ করবে
যেদিন ইহুদি নাসারাদের ওই সমস্ত বিশাল বিশাল প্রাসাদ মুসলমানদের অন্তর্ভুক্ত হবে।
যেদিন সমস্ত প্রাসাদ অন্তর্ভুক্ত হবে।
এগুলো নিয়ে কাফেররা টিটকারি করতো, মুনাফিকরা টিটকারি করতো যে ওরা নিজেরা খেতে পায় না, স্বপ্ন দেখছে নাকি ইহুদি নাসারাদের বিল্ডিং জয় করবে।
করতো ওরা দেবে না, নাসারাদের জয় করবে।
যাই হোক, খাব্বাবকে আল্লাহ রসুল যেভাবে সান্ত্বনা দিয়েছিলেন, আমাদেরও এখন সেই সান্ত্বনা যুগ এসে গেছে।
যাই হোক, যেভাবে সান্ত্বনা দিয়েছিলেন এসে গেছে।
কারণ আমরা কোনো অবস্থাতে আখিরাত হাতছাড়া করতে পারবো না। দুনিয়া কয়দিনের জন্য, যে কোনো সময় মৃত্যু হয়ে যাবে, যে কোনো সময় দুনিয়ার শেষ ঘন্টা বেঁচে যাবে।
কদিনের জন্য হয়ে যাবে, বেঁচে যাবে।
অতএব আখিরাতের স্বার্থে যা যতটুকু করণীয় করে যেতে হবে।
স্বার্থে করণীয় যেতে হবে,
আর সাহাবা কেরামের এই ইতিহাসগুলো মাথায় রাখতে হবে, তারা কিসের জন্য এত কষ্ট করেছিলেন।
রাখতে হবে।
ওমর ফারুক যখন খলিফা হলেন, যে খাব্বাবকে ডাকলেন, খাব্বাব, তোমার পিঠের চামড়া ছিল না, গোশত দিয়ে তোমার লোহা ঠান্ডা হয়েছিল, পিঠটা একটু আমাকে দেখাও তো।
খলিফা হলেন, ডাকলেন, খাব্বাব পিঠের ছিল না, দিয়ে তোমার হয়েছিল, দেখাও তো।
উনি দেখলেন, চোখের পানিতে দাঁড়িয়ে ভিজালেন।
দেখলেন, পানিতে ভিজালেন।
এই খাব্বাবকে তিনি রাষ্ট্রের পক্ষ থেকে বহু মাসোহারা নির্ধারণ করে দিলেন।
তিনি পক্ষ থেকে বহু করে দিলেন।
খাব্বাবের মৃত্যুক্ষণ এসে গেছে।
এসে গেছে,
সেই সময় তার সাথীরা তাকে দেখতে গিয়েছে।
সময় তাকে দেখতে গিয়েছে,
খাব্বাব চোখের পানিতে
পানিতে
বালিশ ভেজাচ্ছেন।
যাচ্ছেন,
তখন সাথীরা বলছে, খাব্বাব, তোমার জন্য জান্নাত অপেক্ষা করছে, তোমার তো কোনো সমস্যা নেই, তুমি মরবে, জান্নাতে চলে যাবে।
অপেক্ষা করছে, সমস্যা নেই, মোর চলে যাবে।
খাব্বাব বলছে, না, ওই দেখো আমার কোনায় 40,000 দিনার জমা হয়ে গেছে।
না, আমার কোনায় হাজার দিনার জমা হয়ে গেছে,
খলিফা আমাকে বাঁশওয়ারা দিচ্ছেন আমার সেদিনের ত্যাগের পুরস্কার স্বরূপ।
দিচ্ছেন পুরস্কার স্বরূপ, এই আমার
এই পুরস্কার আমার জন্য আখরাতের ক্ষতির কারণ হতে পারে।
হতে পারে,
তোমরা যা করি ওখান থেকে নিয়ে যাও, ওই টাকার আমার কোনো লোভ নাই, কারণ ওই টাকাই আমার ক্ষতি হতে পারে।
নিয়ে যাও, লোভ নেই, ক্ষতি হতে পারে।
আমি আখারাতের স্বার্থে কাজ করেছি।
কাজ করেছি, রেখে দিও, আমার আগে যদি বড় সোহাদা
মনে রেখে দিও, আমার আগে আমার চাইতে বড় সৈয়দুস সোহাদা আমির হামজা দুনিয়াতে বিদায় হয়ে গিয়েছেন।
হয়ে গিয়েছেন, অনেক সময় কাপড় জোটেনি,
তার কাফনের সময় একটা কাপড় জোটেনি, মাথা ঢাকা তো পা ঢাকে না, পা ঢাকা তো মাথা ঢাকে না, দুনিয়াতে কিছুই নিতে পারেনি।
পা ঢাকে না, মাথা ঢাকে না, নিতে পারেনি।
মনে রেখে দিও, মুসআব বিন উমায়ের তরুণ সাহাবী, সেও দুনিয়াতে বিদায় হয়ে গিয়েছে, তার কাপড় তো কাপড় ছোটেনি, ইস্কির ঘাস দিয়ে তাকে কাফন পরানো হয়েছে।
রেখে দিও, নোমায়ের সাহাবি হয়ে গিয়েছে, তার কাপড় ছোটেনি, ঘাস দিয়ে তাকে পরানো হয়েছে।
কিন্তু আমি খাব্বাব, আমি অনেক কিছু পেয়েছি, আমি আর পেতে চাই না।
কিন্তু আমি খাব্বা অনেক কিছু পেয়েছি, চাই না,
আমি দুনিয়া থেকে বিদায় হতে চাই খালি হাতে, যেমন এসেছিলাম খালি হাতে।
খালি হাতে, খালি হাতে দোয়া করো
তোমরা আমার জন্য দোয়া করো যেন আমার আখিরাতটা বিনষ্ট না হয়।
না হয়।
খাব্বাবের স্মৃতি যে কোনো মুসলমানের অন্তরে দারুণ অবস্থা সৃষ্টি করে।
আপনাদের স্মৃতি অন্তরে সৃষ্টি করে টাকা পয়সা কি হবে?
কিসের টাকা পয়সা, এতে কী হবে? এর জন্য আমরা দুনিয়া নষ্ট করব, এর জন্য আমরা আখিরাত নষ্ট করব, এর জন্য আমরা পাগলের মতো হিংসা বিদ্বেষ মানুষের উপরে লড়াই ঝাঁপ।
নষ্ট করবো, নষ্ট করবো, পাগলের মতো লড়াই সব বিশ্বাস নাই, বিশ্বাস থাকতে হবে,
তকদিরকে বিশ্বাস নাই? তকদিরের বিশ্বাস থাকতে হবে। আপনার তকদির যা লেখা তার বাইরে একটু যাবে না।
যাবে না,
আপনার তকদির যদি থাকে এটা আপনি পাবেন, সেটা অবশ্যই পাবেন, যদি থাকে নাই তা পাবেন না।
অবশ্যই পাবেন, পাবেন না,
এর জন্য তো আপনি লড়াই করতে পারেন না।
করতে পারেন না।
আখিরাতে চাওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে, আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়াতে মঙ্গল দাও এবং আখিরাতে মঙ্গল দাও।
আল্লাহ আমাদেরকে
রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা ওয়া কিনা আযাবান নার।
রব্বানা আতিনা হাসানা হাসানা আযাবান্নার।
আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়াতে মঙ্গল দাও এবং আখিরাতে মঙ্গল দাও এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
মঙ্গল দাও, মঙ্গল দাও, বাঁচাও,
এই দোয়া মুমিন সবসময় পড়বে।
পড়বে
যা তকদির যা আছে তা হবেই।
তা হবেই, আমরা সেলফ করতে পারি, বৈধ চেষ্টা,
আমরা সে চেষ্টা করতে পারি, বৈধ চেষ্টা, এর বাইরে আমাদের এক পা বাড়ানোর কোনো ক্ষমতা নেই, কোনো রাইট নেই, কোনো অধিকারও নেই।
ক্ষমতা নেই, কোনো রাইট নেই, অধিকারও নেই।
তকদির থাকলে অনেক সময় দেখা যায় না চাইতেও পাওয়া যায়, আর তকদির না থাকলে হাজার বার চাইলেও পাবেন না।
থাকলে দেখা যায় পাওয়া যায়, চাইলে পাবেন না,
সেজন্য তকদির বিশ্বাস রেখে আমাকে সামনে আগাতে হবে।
আগাতে হবে।
তকদিরের মাধ্যমে আমার কাজ সফল হবে এমনভাবে যে আপনি ভাবেন না যে কোন দিক দিয়ে হবে, হাইসুল্লাহ হাতে আছে, যে এই দিক দিয়ে আমার একটু উপকার হতে পারে, আপনি জানেন না, কিন্তু হয়ে গেল।
মাধ্যমে এমনভাবে হাতে আছে জানেন না, হয়ে গেল।
এই সব কিছুই আমাদের তকদিরের লিখন।
সে আমাদের লিখন,
ইমান বিল কদর অধ্যায়টা পড়বেন, এটা আমাদের অনুবাদ হয়ে যাচ্ছে, সত্তর হাতে বের হয়ে যাবে দু এক মাসের মধ্যে।
এটা পড়বেন, হয়ে যাচ্ছে মাসের মধ্যে।
এই সমস্ত কিতাবগুলি আমাদের বাড়িতে থাকা দরকার।
এই সব থাকা দরকার।
আজকে তবলিগি ইজতেমার মাঠে লোকজন দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আপনারা সবাই জানেন।
আজকে মাঠে সবাই জানেন,
আল্লাহ পাক তৌফিক দিলে আগামী জুমার খুতবা তবলিগ ইজতেমা মাঠে হয়তো বা দিতে হবে, কিন্তু যে মাঠে আমরা তবলিগ ইজতেমা করছি এখানে আর জায়গা হচ্ছে না, আমাকে অবশ্যই বাইরে যেতেই হবে।
দিলে খুতবা দিতে হবে, কিন্তু করছি হচ্ছে না, অবশ্যই যেতেই হবে।
যেখানে আমরা মাটি কিনেছি সেখানেও মাত্র 20 বিঘা মাটি কিনেছি, এক জায়গায় নয়, তাও 10 বিঘা ফ্রন্ট সাইড আর বাকিগুলো বাইরে।
মাটি কিনেছি তো ফ্রন্ট সাইড বাইরে,
সেখানে যদি আমরা এখন জমি কিনতে না পারি তো সবই ব্যর্থ হয়ে যাবে।
যদি আমরা এখন না পারি হয়ে যাবে।
রাজশাহীতে আর কোনো জায়গা নেই শহরে, আর ওটাও শহর থেকে অনেক দূরে, তো প্রায় 15 কিলোমিটার দূরে।
শহরে দূরে, তো দূরে
এরপর যদি মাটি কিনতে হয় আরও কাছে কিনতে হবে, কিন্তু জায়গা কেনার পেছনে সবচেয়ে সংকট হলো অর্থ সংকট।
কিনতে হবে। জায়গায় সবচেয়ে সংকট, মনে রাখবেন।
বিষয়টা আপনারা মনে রাখবেন। যদি কোনো আহলে হাদিস ধনিক শ্রেণী যারা আছেন তাদের প্রতি আমাদের আকুল আবেদন, পবিত্র কোরআন ও সহিহ হাদিসের প্রচার ও প্রসারের জন্য তবলিগি ইজতেমা বার্ষিক একটি অত্যন্ত জরুরি, আর এই জরুরি কাজটি করার জন্য দরকার আমাদের কিছু মাটির।
শ্রেণী আছেন আবেদন হাদিসের জন্য জরুরি জরুরি করার জন্য মাটি, সেই সাথে
সেই সাথে সেখানে একটা এডুকেশন সিটি হবে।
সিটি হবে, শুধু
শুধু বছরে দুদিন তবলিগ ইজতেমাটাই উদ্দেশ্য নয়, সেখানে শিক্ষা সংক্রান্ত আরও বহু কিছু প্রতিষ্ঠান হবে, যেখানে আগামীতে বাংলাদেশের বুকে Ahlehadeeth আন্দোলনের কেন্দ্রে পরিণত হবে।
উদ্দেশ্য নয়, বহু প্রতিষ্ঠান হবে আগামীতে হবে।
আমরা সেই আশায় আল্লাহর কাছে কামনা করছি, আল্লাহ তুমি তোমার গায়েবী মদত দিয়ে এমনভাবে আমাদের সাহায্য করো যাতে আল্লাহ আমরা আমাদের উদ্দেশ্য পূরণে সফল কাম হতে পারি।
আশায় আল্লাহ মদত দিয়ে সাহায্য করো আল্লাহ আমাদের সফল হতে পারে।
আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।
দান করুন, আমিন।
আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি
আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুহু ওয়া আলাইহি
ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা।
আমালিনা
মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু।
মুদিল্লা লাহু হাদিয়া লাহু
ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
শারীকা লাহু রাসূলুহু
ইন্নাল্লাহা ওয়া মালায়েকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
নবী আমানু তাসলিমা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
মুহাম্মদ ইব্রাহিম মজিদ
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
মুহাম্মদ ইব্রাহিম।
আল্লাহুম্মা আনসুর মান নাসরা দীন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজআলনা মিনহুম ওয়া আখযুল মান খাযালা দীন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লা তাজআলনা মিনহুম। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন।